এটা বাংলার বুকে হয় গো।
বাংলা ছাড়া এই কবি গান পাবে না কোথাও গো।
বাংলা ছাড়া এই কবি গান পাবে না কোথাও গো।
এটা বাংলার মান, বাংলার গান, কিন্তু কবি গান গাওয়া তো সহজ কথা নয় বাবা। কবি গান গাওয়া সব থেকে কঠিন গান। তাই আজকের আসলে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই। তাই আমি অতি ক্ষুদ্র ব্যক্তি, জ্ঞান বুদ্ধি নাই
হ্যাঁ
মাগো, আমি অতি ক্ষুদ্র ব্যক্তি, জ্ঞান বুদ্ধি নাই, আমি কেমন করে আসল মাঝে কবি গানে গাই?
ঠিক ঠিক।
তাহলে আপনারা এখানে বলতে পারেন যে ধনঞ্জয় বাবু আপনি তাহলে এসেছেন কেন, নাকি ধুতি পরেছেন, পাঞ্জাবি পরেছেন, গলায় আবার কাপড় নিয়েছেন, দিয়ে বলছেন আমি গান করতে পারবো না। তাহলে এসেছেন কেন? এসেছি কেন তারও একটা কারণ আছে ভাই। মাগো কত গোলা গোলা ধান হচ্ছে মাঠের ভিতরে, এই ছোট্ট গোলাটাকে আমি ভরাতে না পেরে মাগো তাই তো ছুটে এসেছি।
তাই তো ছুটে এসেছি।
এই গোলাটাকে ভরার লাগে তাই তো ছুটে এসেছি।
গলা লেগে ধরা লাগে তাতে ছুটে এসেছি।
তাহলে আমি অতি ক্ষুদ্র ব্যক্তি, জ্ঞান বুদ্ধি নাই। তাহলে আমি অতি ক্ষুদ্র ব্যক্তি, জ্ঞান বুদ্ধি নাই, আমি কেমন করে আসরেতে কবি গানে গাই?
হ্যাঁ হ্যাঁ
আমার ভাবা নাই, ভাষা নাই, নাই কল্পনা কল্পনা, তবে কেমন করে ধর্ম সেজে করবো আলোচনা?
হ্যাঁ
মাগো এই কথা ভাবিতে ভাবিতে আমার মনে পড়ে যায়, মাগো তো সেখানে প্রভু সেখানে গোবিন্দ গোসাই, আমার দশ স্বরূপ প্রভু আমার শ্যাম জীবন কালো। মাগো দেখতে দেখতে সবাই এসে হাজির হয়ে গেল।
হ্যাঁ
মাগো বিপদ তারণ ভব তারণ পতিত পাবন হরি, মাগো আমার সম্মুখে এসে নিজেই নেহারি। সেই দশের চরণে প্রতি প্রণাম জানাই।
হ্যাঁ
মাগো দশের চরণ ধুলি মাথায় নিলাম আমি আজকে ভাই, সেই দশের চরণ ধুলি মাথায় আজকে আমি নিলাম ভাই।
হ্যাঁ
সেই দশের চরণ ধুলি মাথায় নিয়ে আমি ধর্ম সেজে আমি ধর্মই সাজিলাম।
ধর্মে সাজলাম।
এই ভোলগোড়ার আসরতে ধর্মই সাজিলাম। এটা বাংলার মানে বাংলার গান, সোনার বাংলায় কবি। মাগো আমরা যত চরণ দলে গিয়ে বেড়াই কৌতূহলে ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি।
ঠিক ঠিক।
তবে কবি গান আর কীর্তন গান এটা বাংলার নিজস্ব দান।
এ গানের গভীরতা কত আমরা পেয়ে সকাল লক্ষে লক্ষে কবি গানে উপলক্ষে কিছু কিছু করে থাকি গেল। তবে কেমন করে বাংলার বুকে কবি শোভা পায়, একটু ছন্দ করে না বলিলে বুঝতে পারবেন নাই।
ঠিক ঠিক।
বাবু প্রথম কবি আমাদের শেখা আমাদের হইল, যেটা মায়ের কোল থেকেই অবসতা দল। মাগো প্রথমেতে মায় আমাদের কবি শেখায়। মাগো কোলেতে যখন আমি শিশু ছিলাম ভাই, মাগো পাড়ার ঘুম বাড়ালো বর্গি এলো দেশে, আমার বুলবুলিতে ধান গিয়ে খাজনা দিব কিসে? তাহলে মায়ের মুখে প্রথম আমি কবি শুনতে পাই। তবে কেমন করে বাংলার বুকে কবি শোভা পায়? মাগো ব্রিটিশ দেশেতে ছিল এক মা জননী, একটা ফুটফুটে সন্তানে জন্ম দিল, নামটি অ্যান্টনি। মাগো অ্যান্টনি ফিরিঙ্গি আমি নাম শুনতে পাই। মাগো কলিকাতার বাগবাজারে যখন আমার ব্যবসা করতে এসেছিল ভাই, মাগো ভোলা ময়রার সাথে যখন দেখা হয়ে গেল, মাগো অ্যান্টনি ফিরিঙ্গি আর ভোলা ময়রা কবি তন্ত্র দিল। তাহলে অ্যান্টনি ফিরিঙ্গি আমার দল করে ভাই, মাগো কেমন করে বাংলার বুকে কবি শোভা পায়। মাগো আগেকার কবি গানে হতো না গো গ্রামের ভিতরে, মাগো কবি গানে যখন হতো তালপুকুরের ধারে, কেননা গানে ছিল না তো ভালো কথা, ছিল শুধু অশ্লীলতা।
ঠিক ঠিক।
কেন ছিল না তো ভালো কথা, ছিল শুধু অশ্লীলতা। আমার মা মাসিরা যেত না ওই ধারে, তাহলে কেমন করে বাংলার বুকে কবি শোভা পেল? মাগো বড় বড় কবি আলাদা চিন্তা করিল। মাগো শ্যাম ঠাকুর কবি আমি নাম শুনতে পাই। মাগো নারায়ণ দাসের নামে ছিল কবি সম্প্রদায়। মাগো মনমত ঘোষ ছিল শুনে চলুন কানে, আমার স্বপন সরকারে জানাই কবির গানে। মাগো তারা যখন আমার কবিতা করিল, মাগো গণেশের ভট্টাচার্য শিষ্য আমার হইল। মাগো দিলীপ ব্যানার্জি দল করে ভাই, মাগো কবি আমার চারিদিকে বাংলায় শোভা পায়। সেই গুরুদেব দিলীপ ব্যানার্জির চরণে প্রণাম জানাই। মাগো বন্দনা গান অল্পে অল্পে রাখিলাম হে তাই। এটা কবি গানের ইতিহাস,
কবিগানের ইতিহাস
আমি করিয়ে গেলাম প্রকাশে কবি গানের ইতিহাস।
করে গেল প্রকাশ কবিগানের ইতিহাস।
তাহলে বন্দনা গানের রাত বাড়াই লাভ নাই নাকি দাদু ভাই? রাত বাড়াই লাভ আছে? বন্দনা গানের রাত বাড়াই লাভ নাই, পালাতে প্রবেশ করাই ভালো। আজকের আসরে আমি হচ্ছি ধর্ম, আর ইনি হচ্ছেন কি গো বলুন?
ঘুষ খাইছেন নাকি আপনার? অধর্ম, এইটাই তো শুনতে চাইছে নাকি? ইনি অধর্ম আর আমি হচ্ছে ধর্ম। আমার এক কত কথাতে জ্বলন লাগে না আমার, জানেন? একটা কথাই আমার জ্বলন। তুই শেষে মাইক ম্যানকে বলছিস মদ খাই, তুই নিজে যা পাচ্ছিস করছিস, আমার দেখার দরকার নেই নাকি? তুই মাইক ম্যানকে বলছিস মদ খা। মাইক ম্যান কি নাম বললেন আপনার? উদয় বাবু নাকি? জয়দেব বাবু। তুই জয়দেব বাবু নিরীহ লোকটাকে বলছিস মদ খা, লোকটার কদিন বাঁচবে বোকা কোথাকার। মদ খা। কাকা বাবু আবার আপনাদেরকে উদাহরণ দিচ্ছে, বলছে হরিনাম করার কি দরকার, দেড় লক্ষ টাকা খরচা করে কিছু ভাই তখন হাত তালি মারছে। হরিনাম করার কি দরকার, মদ বিতরণ করুন, দিল সে বিতরণ করুন, ভগবান তো ভগবান, ভগবানের বাবা পর্যন্ত ছুটে আসে।
ঠিক ঠিক।
সেটার উপর প্রমাণ কি দিচ্ছে না জগাই মাধাই মদ খেয়েছিল। কি গো এইটাই প্রমাণ দিল? তা একটা আপনারা সত্যি করে কথা বলুন তো ভাই, আমি মেনে নিচ্ছি জগাই মাধাই মদ খেয়েছিল। তা হ্যাঁ গো জয়দেব বাবু, ওই শ্রীকৃষ্ণ কোল দেওয়ার পর, কাকা বাবু আপনার নাম কি? গৌতম বাবু। শ্রীকৃষ্ণ কোল দেওয়ার পর জগাই মাধাই আর মদটা ছুঁইছিল বাবা? ছুঁইছিল? কি বলছে? মাথায় রে ও তোর ভাবে নাকি আর আছে, হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে প্রেমানন্দ হরি হরি বল।
মাথায় রে বলে বাহু তুলে আইনে টেনেছে।
এ মাথায় রে ও তোর ভাবে নাকি আর আছে, হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে।
মাথায় রে ও তোর ভাবনা কি আহার আছে,
হরি
বলে বাহু তুলে আইনে টেনেছে।
শিশু পুত্র মারলে লাথি, দোষী যে হয় বাবার কাছে।
শিশু পুত্র মারলে লাথি দোষী বাবার কাছে।
শিশু পুত্র মারলে লাথি, দোষী যে হয় বাবার কাছে।
শিশু পুত্র মারলে লাথি দোষী বাবার কাছে।
হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে।
হে মাথায় রে তোর ভাবনা আছে, বল বলে বাহু তুলে আইরে মেরে কলাসির কানা তাই বলে প্রেমে দেব না।
প্রেমানন্দ হরি হরি বল। হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে।
হে মাথায় রে ও তোর ভাবনা কি আহার আছে, হরি বল বলে বাহু তুলে আইরে রে মাথায় রে।
কি কাকা বাবার মদ খাবেন? মদ খাবে? মদ খান, মদ খেতে আমার আপত্তি নাই, নিজের পয়সা খাবেন, আমার বলার দরকার নাই নাকি গো? তো মদটাকে এমন ভাবে খাবেন যেন মদটা আপনাকে না খায়। এইটাই তো, মদটা আপনাকে না খায়। মদ খেলে মাতাল বলে না, মনকে যে মাতাতে পারে সেই হচ্ছে অরিজিনাল মাতাল। মনকে মাতিয়েছিল কে? না মন মাতিয়েছিল সে চৈতন্য। মাগো মন মাতিয়েছিল শ্রী চৈতন্য, বেটা বুঝতে পারে নাই
হ্যাঁ
অধর্ম করুন বলে আপনাদের সবাই ভেবে অধর্ম করবেন, পাপ করবেন। কি বলবো কাকা বাবু, বেটা দু বোতল দিল সে বেরিয়ে যায় যে করতাল বন্ধ করবে, বস দলের সাথে করতাল বন্ধ হয়ে যায় নাকি? বেটা দু বোতল দিল সে বেরিয়েছে, আমাদের কমাল বলে ভাটি রয়েছে, জানেন তো আপনারা? মদ ভাটি জানেন তো? তাহলে বেটা দু বোতল মদকে মেরেছে দিল সে, আর কাকা বাবু মদ যদি একবার পেটে পড়ায়, কি বলছেন? শালা গান মুখে আসবে কি? কি ভাই আসবে না? গান মুখে আসবে না? তাহলে ফটকে মাতাল করেছে কি, দু বোতল দিল সাথে মেরেছে, দিয়ে মদ দেখে টলতে টলতে আর গান ধরেছে, ভাই এই আমার ঘরের ঘরের মধুরি বিহাইছে না হইতে, ঝিরি ঝিরি জলে মেজা কাদা হইতে,
হ্যাঁ আমার ঘরের ঘরের বুঝলি আছে না হয়েছে, ধীরে ধীরে জলের মজা কথা হয়েছে। আমার ঘরের ঘরের বুঝলি আছে না হয়েছে, ধীরে ধীরে জলের মজা কথা হয়েছে। আমার ঘরের ঘরের বুঝলি আছে না হয়েছে, ধীরে ধীরে জলের মজা কথা হয়েছে।
ওই কাপড় কাদা সবাই ভিজিতে, আমার খাট্টা সারা হয়ে বিহাই টিভি টিভি ঝিরি ঝিরি জল পড়িতে আমার
ধীরে ধীরে জল পড়িছে, ধীরে ধীরে জল পড়িছে।
শালা গানটিও শেষ। আর পাঠা হেলতে দুলতে একটি পাকা এরকম ড্যামের উপরে মা মন দিয়ে শুনবে, মুখটি হাঁ করে আর ধপাস করে পড়িয়ে গেল। এটা আমি দেখাই দেবো না যে যদি যদি তুই আমাকে শুয়োরের মাটি লাগাটা না দেখাতিস নাকি নাই?
ঠিক ঠিক।
বেটা হেলতে দুলতে একটি পাকা ড্যামের উপরে মুখটি হাঁ করে উপর দিকে করে আরে ফটকে বেঁধে পড়ে আছে।
আচ্ছা,
তো কাকা বাবু জগতে আমি বেঈমান, গৌতম বাবু আপনি বেঈমান, সাধু বাবা বেঈমান, কিন্তু কুকুর কোনদিন বেঈমানি করতে জানে না।
হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে কুকুরের ধর্ম আছে, ধর্ম ছাড়া না। তাহলে কুকুরেরও ধর্ম আছে, ধর্ম ছাড়া নাই। আমার উঁচু জায়গায় ছাড়া কুকুর প্রস্রাব করবেন নাই। তাহলে যেই মাত্র ফটকে মেটাল জানে পড়িয়েছিল, একটি কালো মতন গুপ্ত এর কাছে গেল। মাগো প্রথমে মুক্ত আমার শুনিয়ে নিল ভাই, আমার ভোট দিকে দাসে বলে চিনতে বেরিয়ে যায়। তখন গরম গরম ছোলাক ছোলাক মুখে ঢেলে
আচ্ছা আচ্ছা।
তখন গরম গরম ছোলা ছোলা মুখে ঢেলে দিল। আর ফটকা ভাবছে মদ ভাটিতে অবসতা। কে ঢালছিস রে জোকানো চড়কা? আর শালা কুকুরটা তো রূপতে প্রস্তাব করে দিচ্ছে পাঁঠা গোছাটা। তোর এমন করে মদ খাওয়ার দরকার নাকি জয়দেব বাবু? তোর এমন করে মদ খাওয়ার দরকার কি পাঁঠা কোথাকার? আর এখানে আবার জয়দেব বাবুকে জ্ঞান দিচ্ছে মদ খান মদ খান ছুচা কোথাকার। দেখুন আজকের আসলে আমি কে ধর্ম আর ইনিকে অধর্ম। আমাদের পিতাকে স্বয়ং প্রজাপতি ব্রহ্মা, ব্রহ্মার পৃষ্ঠ দেশে হচ্ছে অধর্মের জন্ম, তো বক্ষ দেশে হচ্ছে ধর্মের জন্ম। মানে আমার জন্ম সামনের দিকে ফ্রন্ট সাইডে, আর এর জন্ম হচ্ছে ব্যাক সাইডে, মানে পিছনের দিকে। তাই তো বাবা? এর থেকে কি প্রমাণ হয়? এর থেকে প্রমাণ হচ্ছে কি না অন্ধকারে আছে বলে আলোর প্রয়োজন, আবার অধর্ম আছে বলে ধর্মের প্রয়োজন। বলছে মালা পড়লে পরে ভগবান পাবে না। দাঁড়া ভাই, বলছে মালা পড়লে ভগবানকে পাওয়া যাবে না। মালা পড়লে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে সবার আগে ওই অ্যালসেশিয়ান কুকুর গুলাতে পেয়ে যেত। কুকুরের গলায় চামড়ি বাঁধা থাকে, আর আমাদের গলাতেও চামড়ি আছে, মানে মালা আছে। এই শালা কি বলছে, তাহলে আমরা চামড়ি বাঁধা কুকুর। এইটাই তো। হ্যাঁ গো, আমি মেনে নিচ্ছি আমরা চামড়ি বাঁধা কুকুর। তো হ্যাঁ গো, আমাদের গলায় মালা আছে, মানে পরাবার একটি লোক আছে, কেউ তো পরাইছে। কুকুরটা তো নিজে পরে না, আর এর গলায় মালাটি নাই, মানে পরাবার লোক নাই। ওই যে পেরিয়ে যাচ্ছে নেড়ি করতে। আমি যদি বাবুদের এল সেশনে তুই তো নেড়ি করতে বোকা কোথা নাকি? আমার পড়াবার লোক আছে আর তোর পড়াবার লোক নাই। দেখেছিস কমলপুর একটা কিরকম ফুটে পড়ে আছে তোর মতো মা, কি মতো পাশের তলায় টাকার তলায় গোপাল পড়িয়ে যাবে, একেবারে পড়ে গোপাল ফটকা ফুটা হবে। মাগো সেই দিনেতে বাঁচাইতে কোন জনা নাই, মাগো সেই দিনেতে বাঁচাইতে কোন জনা নাই। আমার মালা তার যে কত দামে শুনিবেন সবাই। এর সাথে বলতে কোনো লাভ আছে মাইমে? এই যে আমালের মাল কি মা, এর সাথে বলতে আমার সময় নষ্ট করে লাভ আছে? সে কথাই বলছে ভাই, বলছে বিফল আশায় কি ফল হবে বোকার মতো বোকে।
আচ্ছা,
গৌতম মন দিয়ে শুনবে। বলছে বিফল আশায় কি ফল হবে বোকার মতো বোকে, আর অন্ধ জনার কি লাভ হবে চশমা দিলে চোখে।
ঠিক ঠিক ঠিক
যদি অন্ধ লোককে একটি চশমা পরাই দেন কি লাভ হবে? হবে কি? তবে যে বিফল আশায় কি ফল হবে বোকার মতো বোকে, আর অন্ধ জনার কি লাভ হবে চশমা দিলে চোখে।
ঠিক ঠিক।
ধন জুগিয়ে কি লাভ হবে যদি না থাকে বেটায়। বেটায় যদি না থাকে কার জন্য ধন জোগাবো, কার জন্য রাজ্যকে কাম করবো? কি বলছেন? ধন জুগিয়ে কি লাভ হবে যদি না থাকে বেটায়, আর খোঁজ খাওয়াইয়ে কি লাভ হবে গাইটা যদি।
চাচা।
সেটাই দিবে তোমাকে।
কোনো লাভ হবে কিন্তু করে গো? ওই দুধ দুইবার সময় যদি চেটে এখন কি সারা সেই বলো মা, বুঝছে কি আর বলবো কাকাবু, বলার কিছু নাই নাকি? যখন পালা ধরাইছেন গান করতে হবে। এবার মালাটারে কত দামে শুনবেন সবাই। মালা মালা করলে বাবা মালা পাবেন নাই। যে মালা আকারে মা লয় আকারে লা, মা সত্ত্বে অভীষ্ট লা সত্ত্বে ফলদাত্রী। এই বিশ্ব ভবার্ণবে জন্মগ্রহণ করে আমরা সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। এই সংসার সমুদ্র থেকে আমাদের উত্তীর্ণ করতে পারে কে? একমাত্র মালার উপতরণী।
মালার উপতরণী।
তাহলে মালা পরো, মালা পরো, মালা পরো ভাই। গৌতম বাবু আজকে গান শুনছেন, কালকে একটা মালা কিনবেন, দু টাকা তুলসী মালা কিনে গলায় পরবেন। মালা বললেও ভগবানকে পাওয়া যায়। মই আকারে মা লয় আকারে লা, মা সত্ত্বে অভীষ্ট লা সত্ত্বে ফলদাত্রী। এই বিশ্ব ভবার্ণবে জন্মগ্রহণ করে আমরা সংসার সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। এই সংসার সমুদ্র থেকে আমাদের যদি কেউ উত্তীর্ণ করতে পারে সেটাকে, সেটা মালার উপকরণী।
মালার উপতরণী।